দুশো টাকার নোট কত দিবেন আগে বলেন, আগে দাম বলেন। আপনি তো দাম কম বলেন খালি, আগেও দিছি একবার।
চল্লিশ টাকা কম পাইবেন,
আসসালামু আলাইকুম। আপনাদের আসলে অনেক ভিডিও রিকোয়েস্ট আসছিল যে ছেঁড়া টাকার নোট ঈদের আগে আসলে কয় টাকা দেয়, তো ওটাই দেখানোর জন্য আর কি চেষ্টা করছি। চলেন, আসলে আমার কাছে আজকে হচ্ছে দুইশো টাকার একটা নোট আছে, এটা আসলে কয় টাকা দেয় দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, দুশো টাকার নোট কত দিবেন আগে বলেন, আগে দাম বলেন। আপনি তো দাম কম বলেন খালি, আগেও দিছি একবার।
চল্লিশ টাকা কম পাইবেন।
না না চল্লিশ টাকা না, আপনি আমার কত দিবেন তাই কম?
চল্লিশ দিন তাহলে দেড়শো।
হ্যাঁ বিশ টাকা কম রাখেন, বিশ টাকা। কোন কোন কত দিবেন আগে? আপনি কিন্তু আগের বার একবার কম দিচ্ছেন।
কম না দিলে খামুকে, কম না দিলে খামুকে।
হ্যাঁ কত দিবেন আগে তাই কন তো? আরে এত খুচরা দিয়েন না আমারে, পঞ্চাশ দেন। কত দিলেন? বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এই দুটো এই দুটো একটু চেঞ্জ করে দেন। ওই নতুন ওই যে শেখ মুজিবুর রহমানের বাদ দিয়ে যেটা নোট বলে তৈরি হবে, এগুলো কি আসতেছে না কি অবস্থা? রবিবারে মানে কালকে, কালকে কালকে সাতাশ, একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। আচ্ছা, দুইশো টাকার ছেঁড়া নোটে একশো সত্তর টাকা পাইলাম। আসলে যত হচ্ছে ছোট নোটই হোক, ওনারা হচ্ছে হ্যাঁ একশোতে আসলে বিশ টাকা করে কম রাখে। অনেক বেশি দামাদামি আপনারা করতে পারলে হয়তো বা এই যে দশ টাকা এক্সট্রা পাইলাম আর কি। দুইশো টাকার নোট দিয়ে আমি পাইলাম হচ্ছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো সত্তর টাকা। আর লোকেশনটা বলেই দেই, এই যে গুলিস্তান ফ্লাইওভারের নিচে অথবা হচ্ছে পল্টনের ওই গুলিস্তানের ওই পাশে, এই দুই জায়গা থেকে আপনারা হচ্ছে এই ছেঁড়া নোটগুলা দিয়ে আসলে যেটা আমাদের বাজারে আসলে কেউই নেবে না বাংলাদেশ ব্যাংক বা অন্যান্য ব্যাংক ছাড়া, তো এখান থেকে আসলে আপনারা অল্প হয়তোবা তাদের একটা লাভজনক ব্যবসার মাধ্যমে ওনারা বাংলাদেশ ব্যাংকে গিয়ে এই টাকাটা ভেঙে তারা আবার ওখান থেকে কিছুটা লাভ করে, দশ বিশ টাকা করে লাভ করে। তো এইভাবে আসলে বাংলাদেশ ব্যাংকে তো আসলে পুরোটাই জমা নেয়, ওনারা ওখান থেকে দশ বিশ টাকা যতটুকু কম পায় ওনারা যাওয়া আসা বা ওনারা ভাঙ্গারের জন্য, এটা ওনাদের ব্যবসা। তো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।